বৈযোগচিত্র বৈচিত্র্যে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম বরিস পাস্তেরনাকের উপন্যাস ডক্টর জিভাগো। উপন্যাসটির আজ ২৯তম পর্ব। আরও দু একদিন পরে যা ঘটল তা এই: ইউরি শেষ পর্যন্ত স্থির করল যে বুদ্ধি হারালে চলবে না। যদি আত্মহত্যা করতেই হয় তাহলে এর চাইতে দ্রুত ও কম যন্ত্রণাদায়ক কোনো উপায় বের করতে হবে। প্রতিজ্ঞা করল সামডেভিয়াটভ এলেই রওনা হয়ে পড়বে। সন্ধ্যা নামার একটু আগে, তখনও আলো আছে, বরফের ওপর সে পায়ের শব্দ শুনতে পেল। দৃঢ় সহজ পদক্ষেপে কে যেন বাড়ির দিকে এগিয়ে আসছে। কি অদ্ভুত! কে হতে পারে? সামডেফিয়াটভের তো ঘোড়া আছে, পায়ে হেঁটে আসবে না সে। আর বাড়ি কিনো তো শূন্য পুরী। আমার কাছে আসছে, ইউরি ভাবল। শহরে যাবার ডাক অথবা হুকুম এসেছে, কিংবা আমাকে গ্রেফতার করতে আসছে। না, তাহলে দুজন থাকত, সঙ্গে গাড়িয়ে থাকত আমাকে নিয়ে যাবার জন্য। মিকুলিৎসিন বোধ হয়। এ কথা মনে করে খুশি হল সে। পায়ে শব্দ চেনা বলে কল্পনা করল। তখনও সেই অজানা অতিথি দরজার ভাঙা হাতল হাতড়াচ্ছে, যেন সেখানে তালা খুলবে বলে আশা করেছিল সে। দুই ঘরের মাঝখানকার দরজা খুলে সম্পূর্ণ আত্মস্থভাবে ভেতরে ঢুকে সযত্নে দরজা আবার ভেজিয়ে দিল। সব যেন তার পরিচিত। দরজার দিকে পেছন দিয়ে টেবিলে বসেছিল ইউরি। উঠে দাঁড়িয়ে যখন মুখ ফেরালো, আগন্তুকটি ততক্ষণে ঘরের প্রান্তে এসে দাঁড়িয়েছে। মৃতের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে সেখানে। কি চান? সর্বপ্রথম যে নিরপেক্ষ শব্দগুলি ইউরির মনে এলো তাই উচ্চারণ করল সে। কোনো জবাব না পেয়ে বিস্মিত হল না। আগন্তুকের দেহ শক্তিশালী ও সুঠাম, মুখ সুশ্রী, পরনে প্যান্ট আর ফাড়ের জ্যাকেট, পায়ে ভেড়ার চামড়ার জুতা, কাঁধে রাইফেল ঝুলছে। লোকটির আশাতে নয়, আসার সময়টার জন্য ইউরির অবাক লাগল। বাড়িটায় বসবাসের চিহ্ন ছিল বলে এর জন্য প্রস্তুত হয়েই ছিল সে। বলা বাহুল্য, বাড়ির ভাড়ারে যেসব জিনিস সে দেখেছিল, এই লোকটি তার মালিক। মিকুলিৎসিনরা যে ওসব ফেলে রেখে যায়নি তা তো সে জানেই। লোকটির চেহারায় কিছু একটা যেন চেনা চেনা মনে হলো ইউরির। মনে হলো আগে সে একে দেখেছে। ইউরি আশা করতে পারত যে অতিথিটি তাকে দেখে অবাক হবে, কিন্তু তা হলো না। হয়তো আগেই শুনেছে যে বাড়িতে কেউ আছে, তার নামও জানে হয়তো। হয়তো সে এমনকি ইউরিকে চিনতেও পেরেছে।
ওকে ওকে ইউরি মনে করার জন্য প্রাণপাত করল। কি মুশকিল, কোথায় দেখেছি একে? সেই যে মে মাসের সকালবেলা, বেজায় গরম, কোন বছরে তা ঈশ্বর জানেন। রাজভিলইয়ের রেল স্টেশন, কমিশারের গাড়ি। কোনো কিছু ভালো হবার আশা নেই। কাঠখোট্টা মতামত, একতরফা মন, কঠোর নীতি আর নিজের সাধুতায় অপরিসীম পরিতৃপ্তি। স্ট্রেলনিকভ ঘণ্টার পর ঘণ্টা তার কথা বলে চলেছে। ঠিক তেমনি মরিয়া হয়ে পাগলের মতো কথা বলছে তারা, যেভাবে রুশবাসী রাশিয়ানরাই শুধু বলতে পারে। বিশেষত সেই উদ্বেগে আর আতঙ্কে ভরা দিনগুলিতে যেভাবে কথা বলত তারা। বিচলিত অবস্থায় সব মানুষই কথা বলে, কিন্তু ক্রমাগত কথা বলে চলার অন্য কারণও ছিল স্ট্রেলনিকভের। অনবরত কথা বলল স্ট্রেলনিকভ। অবিরাম চেষ্টা করল কথার বিষয় যাতে ফুরিয়ে না যায়। কিছুতেই একা হতে সে চায় না। কিসের ভয় তার? নিজের বিবেকের, না তাকে ঘিরে থাকা বেদনাময় স্মৃতির, নাকি তার যন্ত্রণার কারণ সেই আত্ম অতৃপ্তি যা মানুষকে তার নিজের কাছেই এত ঘৃণ্য আর অসহ্য করে তোলে যে লজ্জায় আত্মহত্যা করতে পারে সে? নাকি কোনো ভীষণ ও চরম সিদ্ধান্ত সে নিয়েছে, তা মনের মধ্যে পোষণ করে একা থাকতে ইচ্ছে করছে না তার। সেই সিদ্ধান্ত পালন করতে দেরি করছে ইউরির কাছাকাছি থেকে, তার সঙ্গে কথাবার্তা বলে। তা যাই হোক, এটা স্পষ্ট যে কোনো বিশেষ কথা সে গোপন করে রেখেছে, তা ভার হয়ে চেপে আছে তার মনের ওপর। তাই আরও বেশি উচ্ছ্বসিত হয়ে প্রাণ ঢেলে কথা বলছে অন্য সমস্ত বিষয় নিয়ে। এই যুগের একটাই ব্যাধি, এই বিপ্লবী অপ্রকৃতস্থতা। মুখে যা বলে, বাইরে থেকে যেমনটি দেখায়, প্রত্যেকের ভেতরটা তা থেকে একেবারেই আলাদা। কারো বিবেক আর নির্মল নেই। প্রত্যেকেরই একথা ভাবার কারণ আছে যে সে সবকিছুর জন্য অপরাধী, সে জোচ্চোর, ধরা পড়েনি এমন কোনো বদমাশ। তুচ্ছতম অজুহাত পেলেই প্রত্যেকে আত্মনির্যাতনের উৎসব চিন্তায় ভেসে যেতে পারে। নিজেদের অসম্মান করছে লোকেরা, দোষী বলে নিজেদেরই ধরিয়ে দিচ্ছে। তা শুধু ভয়ই নয়, স্বেচ্ছাতেও অসুস্থ এক ধ্বংসোন্মুখ বাসনার ঝোঁকে, যেন এক অলৌকিক মূর্ছার ঘোরে ধরা দিচ্ছে আত্মনিপীড়নের সেই দুরন্ত আবেগে। একবার রাশ ছেড়ে দিলে আর যাকে থামানো যায় না। উচ্চপদস্থ সৈনিক সে, প্রায়ই নিশ্চয়ই সামরিক আদালতে তাকে বিচারক হতে হয়েছে, আর সেই হিসেবে নিশ্চয়ই অনেক দণ্ডিত ব্যক্তির স্বীকারোক্তি পড়েছে সে। তাকে শুনতে হয়েছে অনেক এজাহার। আর এখন তার ঝোঁক হয়েছে নিজের মুখোশ ছিঁড়ে ফেলে তার সারা জীবনকে যাচাই করে দেখবে, হিসেব মেলাবে জমা খরচের। আর সেই জোরো উত্তেজনার ঘোরে সবকিছু বীভৎসভাবে বিকৃত করে দেখছে সে।
অসংলগ্নভাবে সে কথা বলছিল, লাফিয়ে চলছিল এক স্বীকারোক্তি থেকে আরেক স্বীকারোক্তিতে। এই সবই ঘটেছিল চিটার কাছে। দেরাজে আলমারিতে অদ্ভুত সব জিনিস দেখে আপনি কি অবাক হয়েছিলেন? লাল পল্টন যখন পূর্ব সাইবেরিয়া দখল করল, তখন আমরা জোর করে যেসব মালপত্র কেড়ে নিয়েছিলাম ওগুলো তারই অংশ। আমি নিজে ওগুলো বয়ে আনিনি এখানে, তা বোধহয় না বললেও চলে। বিশ্বাসী অনুচর আমি পেয়েছি সবসময়, সেদিক থেকে আমার ভাগ্য ভালো বলতে হবে। এইসব মোমবাতি, দেশলাই, কফি, চা, লেখা সরঞ্জাম সবই হলো যুদ্ধের কেড়ে নেওয়া মাল। কিছু চেক, কিছু ইংরেজি ও জাপানি। অদ্ভুত নয় কি? নয় কি? আমার স্ত্রী এ কথাটা খুব বলতেন, নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এখানে এসে প্রথমে আপনাকে বলবো কি না ঠিক করতে পারছিলাম না, কিন্তু এখন স্বীকার করতে বাধা নেই। আমি ওকে দেখতেই এসেছিলাম, আর আমার মেয়েকে। ওরা এখানে আছে খবরটা খুব দেরিতে পৌঁছেছিল আমার কাছে, তাই দেখা হলো না। কানাঘুষে তখন শুনলাম যে আপনি ওর কাছে আছেন, আর যখন আমার কাছে আপনার নাম করা হলো তখন কেমন করে তা হলো বলতে পারবো না, কিন্তু এই ক বছরে যে হাজার হাজার মুখ আমি দেখেছি তার মধ্য থেকে এক ডাক্তার জিভাগোকে তৎক্ষণাৎ মনে পড়ল আমার। সওয়াল জবাবের জন্য যাকে একবার আমার কাছে নিয়ে আসা হয়েছিল, তখন আমাকে গুলি করে মারার হুকুম দেননি কেন তা ভেবে কি অনুতপ্ত হয়েছিলেন? প্রশ্নটাকে গ্রাহ্য করল না স্ট্রেলনিকভ, হয়তো শুনতেও পেল না। নিজের ভাবনায় মগ্ন হয়ে সে তার স্বগতোক্তি চালিয়ে যেতে লাগল। স্বভাবতই ঈর্ষান্বিত হয়েছিলাম, অবশ্য এখনও ঈর্ষান্বিত হয়েই আছি। তাছাড়া আর কি আশা করেন? মাত্র কয়েক মাস আগে এই অঞ্চলে এসেছি, আরও পূবের দিকে আমার পালাবার জায়গাগুলির খোঁজ তখন ওরা পেয়ে গেছে। মিথ্যে অভিযোগে সামরিক দণ্ড পেতে হবে আমাকে। এর কি ফল বোঝা কঠিন নয়। আমি দোষী নই। ভেবেছিলাম অবস্থাগতিক একটু ভালো হলে নিজের সপক্ষে যুক্তি দেখিয়ে আবার সুনাম ফিরে পাবার আশা আছে। তাই সুযোগ থাকতে থাকতে আমাকে গ্রেফতার করার আগেই পালানো ঠিক করলাম। ভেবেছিলাম আপাতত লুকিয়ে থাকব, সন্ন্যাসী জীবনযাপন করব, ঘুরে বেড়াবো। হয়তো সফলও হতাম যদি না এক বাচ্চা শয়তান ন্যাকামি করে আমার সব কথা জেনে ফেলে তারপর বিশ্বাসঘাতকতা করত। তখন শীতকাল, সাইবেরিয়ার মধ্য দিয়ে পায়ে হেঁটে অনাহারে লোকচক্ষুর আড়ালে থেকে পশ্চিম দিকে পালাচ্ছিলাম। জমাট বরফের মধ্যে অথবা ট্রেনের কামরায় আমি ঘুমাতাম। সাইবেরিয়ার মেন লাইন জুড়ে বরফে চাপা পড়া অন্তহীন ট্রেনের সারি দাঁড়িয়ে থাকত। যাই হোক, এই ছেলেটার সঙ্গে দেখা হয়েছিল, একেবারে রাস্তার ভিখিরির হাল। বললে, পার্টিজানরা তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল, কিন্তু বন্দুকের সামনে থেকে সে পালিয়েছে। অন্যান্য কয়েদিদের সঙ্গে তাকেও লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল।
কিন্তু ও শুধু আহত হলো একটু। তারপর মৃতদেহের স্তূপের মধ্য থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এসে জঙ্গলে পালিয়ে গেল। সেখানে সেরে ওঠার পর অনবরত এখান থেকে ওখানে সে পালিয়ে বেড়াচ্ছে, ঠিক আমারই মতো। এটা অবশ্য ওর গল্প। খারাপ ছিল ছেলেটা, মূর্খ, স্বভাবত বিশ্রী। কুড়েমির জন্য স্কুল থেকে ওকে তাড়িয়ে দেয়া হয়েছিল। স্ট্রেলনিকভ যতই খুঁটিয়ে বর্ণনা দিতে লাগল, ইউরির ততই মনে হতেও লাগল যে ছেলেটি তার চেনা। তার নাম কি টেরেন্টি গালুজিন? হ্যাঁ, তাই। তাহলে পার্টিজানদের হাতে মৃত্যুদণ্ডাজ্ঞা বিষয়ে ও যা বলেছে সব সত্যি, একটা কথাও ওর বানানো নয়। ছেলেটার একটিমাত্র গুণ তার মাতৃভক্তি। জামিন হিসেবে গুলি করে মারা হয়েছিল তার বাবাকে, মা হাজতে। আর মায়েরও খুব সম্ভব ওই দশাই ঘটবে একথা শুনে ছেলেটা ঠিক করল যে মাকে উদ্ধার করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। স্থানীয় থানায় চলে গেল সে, ধরা দিল, বলল তাদের জন্য কাজ করতে রাজি আছে। তারা ওকে মাফ করতে রাজি হলো এই শর্তে যে কোনো মূল্যবান তথ্য সে ফাঁস করে দেবে। আমার লুকোবার জায়গাটির খবর সে বলে দিল ওদের। কিন্তু ভাগ্যক্রমে আমি ঠিক সময় পালিয়ে গিয়েছিলাম। প্রভূত চেষ্টার দ্বারা অন্তহীন ঘটনাজালের মধ্য দিয়ে আমি সাইবেরিয়া পেরিয়ে রাশিয়ার এই অঞ্চলে পৌঁছলাম। এখানে সকলেই আমাকে এত ভালো করে চেনে যে আমাকে এখানে খুঁজে পাবার আশা কখনোই তারা করবে না। তাই ভেবেছিলাম আমি, তারা কি আর এতদূর ভাববে যে এখানে আসার মতো কলজে আছে আমার? আর সত্যিও অনেকদিন পর্যন্ত ওরা চিটার আশেপাশে আমাকে খুঁজে বেরিয়েছে। আর আমি এই বাড়িতে বা এরই কাছাকাছি কোথাও নিরাপদ বলে জানি এমন দু একটি বাড়িতে লুকিয়ে থেকেছি। কিন্তু সেসব এখন শেষ হয়ে গেছে। ওরা খোঁজ পেয়ে গেছে আমার। এই দেখুন না, এক্ষুনি রাত হয়ে যাবে। আর রাত আমার ভালো লাগে না। বহুকাল ধরে রাত্রে আমি ঘুমোইনি তো। কি বিশ্রী ঘুমোতে না পারা, তা তো জানেন। যদি আমার মোমবাতি এখনো দু একটা থেকে থাকে, এই তো, ভালো না এগুলো, খাঁটি চর্বির মোমবাতি। এবার কি আরও খানিকক্ষণ কথাবার্তা বলা যায় না? আসুন আরও বলা যাক, যতক্ষণ আপনার অসহ্য না লাগে। সারা রাত ধরে বিলাসীর মতো মোমের আলোয় কথা বলি, আসুন। আপনার মোমবাতি সবই আছে, মাত্র এক বান্ডিল খুলেছিলাম আমি। এখানে প্যারাফিন খুঁজে পেয়ে তাই ব্যবহার করছি। রুটি আছে? না। কি খেয়ে বেঁচে আছেন তাহলে? কি বোকার মতো প্রশ্ন, নিশ্চয়ই আলু। ঠিক, যত ইচ্ছে আলু। যারা আগে এখানে ছিলেন তাদের ছিল গোছালো সংসার। আলু মজুদ রাখার কায়দাটা খুব ভালো জানতেন। চমৎকার আছে সব ভাঁড়ারে, পচেও যায়নি, জমেও যায়নি। হঠাৎ স্ট্রেলনিকভ বিপ্লবের কথা তুলল।
এই কিছুরই কোনো অর্থ নেই আপনার কাছে। আপনি বুঝতে পারেননি ব্যাপারটা। একেবারে অন্যভাবে মানুষ হয়েছেন। ছিল অন্য এক জগৎ। সেখানে বস্তি, ভাড়াটে বাড়ি, রেলের লাইন, শহরতলি, সেখানে ক্লেদ, ক্ষুধা, ঘেঁষাঘেঁষি ভিড়, শ্রমিকের মনুষ্যত্বের অবমাননা, নারীর অপমান। আর তারই পাশে ছিল আদুরে খোকাদের জগৎ, ঝকঝকে ছাত্র তার বাসিন্দা আর ধনী ব্যবসায়ী ছেলেরা। সেখানে শাস্তি পাবার ভয় নেই, পাপ সেখানে উদ্ধত ও নির্লজ্জ। যারা দরিদ্র, অপহৃত, অপমানিত আর যেসব মেয়েদের ভুলিয়ে নিয়ে পথে বসিয়ে ছেড়েছে, তাদের চোখের জলকে কাঁধ নেড়ে বা হেসে উড়িয়ে দেয় ধনীরা। সেই পরজীবীদের রাজত্ব, যাদের একমাত্র বৈশিষ্ট্য এই যে তারা কখনো কোনো বিষয়ে চিন্তা করেনি, কখনো কিছু দেয়নি পৃথিবীকে, কোনো স্মৃতি তাদের অস্তিত্বের পেছনে রেখে যায়নি। কিন্তু আমাদের কাছে জীবন মানেই অভিযান। যাদের ভালোবেসেছি তাদের জন্য অসাধ্য সাধন করেছি। আর যদি দুঃখ ছাড়া আর কিছু তাদের না দিয়ে থাকি, তাহলেও একথা সত্য যে তাদের কেশাগ্রভাগেও আঘাত করতে চাইনি আমরা, আর তাদের চেয়ে নিজেরাই বেশি দুঃখ পেয়েছি। কিন্তু আগে একটা কথা আপনাকে বলা আমার কর্তব্য। ভারিকিনো ছেড়ে চলে যেতেই হবে আপনাকে। আপনার কাছে প্রাণের কোনো মূল্য যদি থাকে তাহলে আর দেরি করবেন না। ওরা আপনার পেছন পেছন এসে পড়ল বলে। আর আমার ভাগ্যে যাই থাক, তার মধ্যে আপনিও জড়িয়ে পড়বেন তখন। ইতিমধ্যেই জড়িত হয়েছেন আপনি। এই যে এখন আমার সঙ্গে কথা বলছেন তাতেই। অন্য সব না হয় বাদই দিলাম, এখানে নেকড়ে প্রচুর। সেদিন রাতে জঙ্গল থেকে বেরোবার সময় আমাকে গুলি করে করে পথ চলতে হয়েছিল। আপনিই গুলি ছুঁড়েছিলেন তাহলে? হ্যাঁ, আমি তো। আপনি নিশ্চয়ই শুনেছিলেন গুলির শব্দ। আর একটা লুকোনো জায়গার দিকে চলেছিলাম, কিন্তু সেখানে পৌঁছবার আগেই এমন অনেক লক্ষণ দেখতে পেলাম যাতে মনে হলো সে জায়গাটার খোঁজ ওরা পেয়ে গেছে। যারা সেখানে ছিল তাদের বোধহয় গুলি করা হয়েছে। বেশিক্ষণ আপনার কাছে থাকব না, রাতটুকু কাটিয়ে সকালবেলাই চলে যাব। যাই হোক, আমি পুরনো কথায় ফিরে যাই, কি বলেন? এমন নয় যে শুধু মস্কোতে বা রাশিয়াতেই ছিল এইসব তভেরস্কায়া ইমামস্কায়া স্ট্রিট, যেখানে শৌখিন টুপি আর মোজা পরা লম্পট যুবকের দল ভাড়াটে গাড়িতে ভাড়াটে ছুরিদের নিয়ে ঘুরে বেড়ায়। সেই রাস্তা, রাস্তা সেই নৈশ জীবন, গত শতকের নৈশ জীবন, সেই ঘোড়দৌড়ের ঘোড়া আর লম্পটের দল। পৃথিবীর সব শহরেই তাদের অস্তিত্ব ছিল। ঠিক তাই ছিল। কিন্তু ১৯ শতককে যা ঐক্য দিয়েছে, করে তুলেছে একটি স্বতন্ত্র ঐতিহাসিক যুগ, তা হল সোশ্যালিজম, বিপ্লব। সেই সব আত্মত্যাগী যুবক যারা ব্যারিকেডে প্রাণ দিয়েছে, সেই সব প্রচারক যারা মাথা খুঁড়ে খুঁড়ে বের করতে চেয়েছেন কেমন করে ধনের পাশবিক দম্ভকে দমন করে দারিদ্র্যকে মানুষের মর্যাদা ফিরিয়ে দেয়া যায়।
এমনি করে মার্ক্সবাদের অভ্যুত্থান হল। তাই সে উদ্ঘাটিত করে দিয়ে পাপের মূল আবিষ্কার করল, তার চিকিৎসা হয়ে উঠল বৃহৎ যুবশক্তি। তভেরস্কায়া ইয়ামস্কায়া স্ট্রিটে সব ছিল। এই বীরত্ব ও কদর্যতা, বস্তি ও পাপাচার ছিল ঐতিহাসিক ঘোষণা আর ব্যারিকেডে মৃত্যু। আপনি ভাবতে পারবেন না কি সুন্দর ছিল সে যখন ছেলেবেলায় স্কুলে পড়ত। তার কোনো ধারণা নেই আপনার। ওর স্কুলের এক বন্ধু থাকত আমাদের পাশের বাড়িতে। ভাড়াটেরা বেশিরভাগ ছিল ব্রেস্ট রেল লাইনের কর্মচারী। তখনকার দিনে ব্রেস্ট লাইন বলা হতো। তারপর অবশ্য অনেকবার নাম বদল হলো। আমার বাবা, এখন তিনি ইউরিয়াটিন বিপ্লবী বিচারালয়ের সদস্য। বাবা ছিলেন স্টেশনের ফোরম্যান। সেই বাড়িতে যেতাম আমি, সেখানে ওকে দেখতে পেতাম। ছেলে মানুষ ছিল তখন, কিন্তু তখনই সবকিছু ছিল তার মধ্যে। সেই যুগের প্রস্ততা, সাবধানতা, অশান্তি সব যেন পড়া যেত তার মুখে, তার দৃষ্টিতে। যা কিছু সেই সময়কে তার চরিত্র দিয়েছিল, কান্না, আশা, অপমান, গর্ব ও প্রতিহিংসার সবটুকু সঞ্চয়, তা যেন নিঃশেষে রূপ নিয়েছিল ওর মধ্যে। ওর মুখের ভাবে, চলার ধরনে, সেই লজ্জা, লাবণ্য ও সাহসের কৈশোর মিশ্রণে। ওর নাম করে ওরই মুখ থেকে সেই শতাব্দীকে যেন অভিযুক্ত করা যেত। আপনি তো মানবেন সেটা সোজা কথা নয়। কোনো দৈব লক্ষণের মতো, নিয়তির মতো ওর চরিত্র। সেটাই ওর জন্মগত অধিকার, যাকে বলে প্রকৃতির দান, ঠিক তাই। কি সুন্দর করে আপনি বলেন ওর কথা। সেই সময় আমিও দেখেছিলাম ওকে। আপনি যেমন বলছেন, আমিও ঠিক তেমনিভাবেই দেখেছিলাম। স্কুলের মেয়ে, আবার সেই সঙ্গে এক গোপন নায়িকা। দেয়ালের গায়ে ওর ছায়া পড়লে মনে হতো সে ছায়া এক অসহায় সতর্ক আত্মরক্ষার। এই রূপই আমি দেখেছিলাম। এখনও ওর সেই রূপটি মনে পড়ে। আপনি একেবারে ঠিক বলেছেন। দেখছেন আপনি, মনে আছে আপনার? কি করলেন সেই স্মৃতি নিয়ে? সেটা আবার অন্য এক গল্প। তাই তো। যা যাক, বুঝতে পারছেন, এই সমগ্র ১৯ শতক, প্যারিসে বিপ্লব, হেরজেন থেকে শুরু করে দলে দলে দেশত্যাগী, জারদের প্রাণ সংহার, কোনোটা শুধু পরিকল্পিত, কোনোটা কার্যে পরিণত। পৃথিবী জুড়ে শ্রমিক আন্দোলন, ইউরোপের পার্লামেন্ট আর বিশ্ববিদ্যালয়গুলিতে মার্ক্সবাদের প্রচার, চিন্তার এই নতুন গতি, তার অভিনবত্ব, তার দ্রুত সমাধান, তার ব্যঙ্গ, করুণার নামে উদ্ভাবিত করুণাহীন প্রতিকার, সবকিছুই আত্মস্থ করেছিলেন লেনিন। তিনি এর অবতার অভিব্যক্তি। তারই মধ্য দিয়ে এই নতুন চিন্তা পুরনো পৃথিবীর দুষ্কৃতির ওপর প্রতিশোধ নিল। আর তারই সঙ্গে সঙ্গে সারা জগতের চোখের সামনে উত্থিত হল রাশিয়ার অপরিমেয় বিশাল মূর্তি। মানবজাতির সমস্ত দুঃখ দুর্দশার পরিত্রাণের মতো অগ্নিশিখার প্রজ্বলিত হল রাশিয়া। কিন্তু এসব বলছি কেন আপনাকে? আপনার কাছে এসবের তো কোনো অর্থ নেই।
এই মেয়েরই জন্য পড়াশোনা করে স্কুলের শিক্ষক হলাম আমি। চলে গেলাম অজ্ঞাতবাসে ইউরিয়াটিনে। ওরই কথা ভেবে রাশি রাশি বই গিলেছি, পুঞ্জিত করেছি জ্ঞানের বোঝা। যদি কখনো ওর প্রয়োজন হয়, কখনো ওর কাজে লাগতে পারি। বিয়ের 3 বছর পরে ওকে নতুন করে জয় করার জন্য আমি যুদ্ধে গেলাম। আর যুদ্ধের পরে আমি যখন বন্দিদশা থেকে মুক্তি পেলাম আর সবাই জানল আমি মারা গেছি, তখন সেই সুযোগে আমি ঝাঁপ দিলাম বিপ্লবে। যত অন্যায় ওর অপর করা হয়েছে সব যাতে শোধ করে দিতে পারি, ধুয়ে দিতে পারি সব দুঃখের স্মৃতি, আর কখনো যাতে অতীতে ফিরে যেতে না হয়, কোনো তভেরস্কা ইয়ামস্কায়ার আর অস্তিত্ব না থাকে। আর সমস্তটা সময় ওরা কাছেই ছিল আমার। ও আমার মেয়ে এই এখানেই ছিল। ছুটে চলে যেতে চেয়েছি ওদের কাছে। কত কষ্টে সেই ইচ্ছে চেপে রাখতে হয়েছে। না, আগে আমার জীবনের ব্রত উদযাপন করা চাই। আর এখন ওদের একবার শুধু চোখে দেখার জন্য কি না দিতে পারি আমি। ও ঘরে এলে মনে হতো সবকটা জানলা খুলে গেল, ঘর ভরে গেল বাতাসে আর আলোতে। আমি জানি ওকে আপনি কত ভালোবেসেছিলেন, কিন্তু ক্ষমা করবেন, সে আপনাকে কতটা ভালোবেসেছিল তা কি আপনি জানেন? শুনতে পাইনি, কি বললেন? আমি জিজ্ঞেস করছিলাম সে আপনাকে কত ভালোবাসত তা কি জানেন আপনি? জগতে আর কাউকে অত ভালোবাসত না। ও কথা কেন বলছেন? সে নিজেই আমাকে বলেছিল একদিন। বলেছিল আপনাকে? হ্যাঁ, বলেছিল। ক্ষমা করবেন, আমি বুঝতে পারছি যে নির্বোধের মতো কথা বলছি, কিন্তু যদি পারেন, যদি অসম্ভব না হয়, দয়া করে বলবেন কি সে আপনাকে ঠিক কি বলেছিল? সানন্দে বলছি। বলেছিল, মানুষের যা হওয়া উচিত আপনি ঠিক তাই। আপনার সমকক্ষ সে কোথাও দেখেনি। সে আপনি আন্তরিকতার গুণে অতুলনীয়। আপনার সঙ্গে সে বাসা বেঁধেছিল, তাতে ফিরে যেতে পারলে সে পৃথিবীর শেষ প্রান্ত থেকে বুকে হেঁটে হেঁটে সেখানে চলে যায়। ক্ষমা করবেন, আপনার অন্তরঙ্গ জীবনে উঁকি দিতে চাচ্ছি না, কিন্তু ঠিক কীরকম অবস্থার মধ্যে ও কথা সে বলেছিল তা আপনার মনে আছে কি? এই ঘরটা গুছাচ্ছিল সে, কার্পেট ঝাড়ার জন্য একবার বাইরে গেল। দুঃখিত, কোন কার্পেট? দুটো তো আছে। ওই যে ওই বড়টা। ওর পক্ষে ভারী, বড্ড ভারী তো ওটা। আপনি কি সাহায্য করেছিলেন? করেছিলাম। দুজনে দুদিক থেকে ধরলেন কার্পেটটা। পেছন দিকে অনেকখানি গা এলিয়ে সে দুই হাত উঁচু করে দাঁড়ালো। ধুলো বাঁচাবার জন্য মুখ ফিরিয়ে চোখ কুঁচকে হেসেছিল তারপর, তাই না? তেমনি কি হয়নি সব? আমি কি চিনি না ও ধরন ধারণ? তারপর আপনারা পরস্পরের দিকে হেঁটে এগিয়ে এলেন। কার্পেটটাকে প্রথমে দুভাঁজ, তারপর চার ভাঁজ করে ঠাট্টা করে মুখভঙ্গি করল সে। করল না? তাই করল না?
উঠে দাঁড়ালো তারা দুজনেই। দুই জানলার সামনে গিয়ে দুই ভিন্ন দিকে তাকিয়ে রইল। একটু পরে স্ট্রেলনিকভ এগিয়ে এলো ইউরির কাছে। তার দুই হাত নিজের হাতে তুলে নিয়ে চেপে ধরল বুকের উপর। তারপর আগের মতো দ্রুতবেগে বলে যেতে লাগল, ক্ষমা করবেন, বুঝতে পারছি আপনার প্রিয় এবং পবিত্র স্মৃতিগুলিকে নাড়া দিচ্ছি, কিন্তু যদি অনুমতি করেন আরও কিছু জিজ্ঞেস করতে চাই আপনাকে। দয়া করে চলে যাবেন না, আমাকে একা ফেলে যাবেন না। একটু পরে আমি নিজেই চলে যাব। ভাবুন একবার, 6 বছরের বিচ্ছেদ, 6 বছর ধরে অমানসিক আত্মসংযম। কিন্তু আমি সারাক্ষণ ভেবেছি যে এখনও আমার পূর্ণ স্বাধীনতা লাভ করিনি। ভেবেছিলাম যখন তা লাভ করব তখন আমার হাত বন্ধনমুক্ত হবে, আবার আমি ওদের হব। আর এখন আমার সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল। কাল ওরা আমাকে গ্রেফতার করবে। আপনি ওর আপন, ওর প্রিয়, হয়তো কোনোদিন ওর সঙ্গে দেখা হবে আপনার। কিন্তু কী সব বলছি, পাগল হয়ে গেছি আমি। ওরা আমাকে গ্রেফতার করবে, আমাকে আমার নিজের সপক্ষে একটা কথাও বলতে দেবে না। চিৎকার করতে করতে, গাল পাড়তে পারতে ওরা আসবে আমার দিকে এগিয়ে, চেপে ধরবে আমাকে। আমি কি জানি না কিভাবে এসব করা হয়? অবশেষে একসময় ইউরি ঘুমোতে পারল। অনেকদিন পরে রাতে শোয়া মাত্র ঘুমিয়ে পড়ল সে। স্ট্রেলনিকভ সে রাতটা থেকে গেল। তাকে পাশের ঘরে থাকতে দিল ইউরি। অল্প কয়েকবার ইউরি জেগে উঠে পাশ ফিরছে কি থুতনি পর্যন্ত টেনে দিয়েছে কম্বল, কিন্তু তখনই সে অনুভব করছে ঘুমের পুনরুজ্জীবনের শক্তি। তক্ষুনি আবার আরামে তলিয়ে গেছে সে। ভোরের দিকে ইউরি কয়েকটি ছোট ছোট ছায়াছবির মতো স্বপ্ন দেখল, তার ছেলেবেলার স্বপ্ন, এমন স্পষ্ট যুক্তিযুক্ত যে তার মনে হলো যেন সত্যি। স্বপ্ন দেখল তার মায়ের আঁকা একটি জলরঙা ছবি, ইতালিয়ান রিভেরিয়ারের একটি স্থানের দৃশ্য। সেটি দেয়াল থেকে খসে পড়ে গেল। চোখ খুলল ইউরি। না, তা তো হতে পারে না, সে ভাবল। এ হলো অ্যান্টিপভ, লারার স্বামী স্ট্রেলনিকভ। ব্যাকাসের ভাষায় শুটমার নেকড়েদের ভয় দেখাচ্ছে। কিন্তু না, কি বাজে কথা, ও তো ছবি। ওই তো ওখানে মেঝের ওপর পড়ে আছে। ইউরি নিশ্চিন্ত হয়ে আবার স্বপ্ন দেখতে লাগল। খুব দেরিতে ঘুম ভাঙল তার। বেশি ঘুমিয়ে মাথা ধরে গেছে। প্রথমটায় ভেবে পেল না সে কে বা কোথায় আছে। তারপর মনে পড়ল স্ট্রেলনিকভ আছে এখানে। বেলা হয়ে গেছে, এবার উঠে কাপড় পরে নিতে হবে। সে নিশ্চয়ই উঠে পড়েছে এতক্ষণে। যদি না উঠে থাকে তাহলে ডেকে দেব। কফি তৈরি করব, দুজনে খাবো একসঙ্গে বসে।
পাভেল পাভলোভিচ, ডাকল ইউরি। উত্তর এলো না। এখনো ঘুমিয়ে আছে, খুব গভীর ঘুম বলতে হবে। তাড়াহুড়ো না করে সে জামা কাপড় পরে নিল। তারপর গেল পাশের ঘরে। স্ট্রেলনিকভের ফাড়ের টুপিটা পড়ে আছে টেবিলের ওপর। কিন্তু বাড়ির মধ্যে কোথাও সে নেই। হাঁটতে বেরিয়েছে নিশ্চয়ই। কিন্তু টুপি নেয়নি। ওরকমই অভ্যেস করে নিচ্ছে। আজই ভারিকিনো ছেড়ে যাওয়া উচিত আমার। কিন্তু এখন বড্ড দেরি হয়ে গেছে। আবার বড্ড দেরি করে উঠেছি। রোজই হচ্ছে এরকম। রান্নাঘরে উনুন ধরিয়ে একটা বালতি নিয়ে সে কুয়োর দিকে চলল। দরজা থেকে কয়েক গজ দূরে পথ জুড়ে পড়ে আছে স্ট্রেলনিকভ। একটা বরফের স্তূপের মধ্যে তার মাথা গোঁজা। নিজেকে গুলি করেছে সে। তার বাঁ দিকে কপালের তলায় যেখান থেকে রক্ত গড়াচ্ছে, লাল খণ্ড হয়ে জমে আছে বরফ। রক্তের ফোঁটা ছিটকে গিয়ে গড়িয়ে পড়েছে বরফের ওপর। দেখাচ্ছে জমানো জামফলের দানার মতো।